আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত প্রয়োজনীয় ৮ থেকে ১০টি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছে। তো এই দোয়াগুলি প্রত্যেকটাই মুসলমানকে মুখস্থ করা অপরিহার্য। আজকের ভিডিওতে রোজা সম্পর্কেও কিছু দোয়া থাকবে। যদি আপনারা এই ভিডিওগুলি বা এই দোয়াগুলি দেখতে থাকেন বা এই দোয়াগুলি আপনাদের মুখস্থ যদি না থাকে, মুখস্থ করার যদি চেষ্টা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অশেষ অশেষ আপনি নেকির অধিকারী হবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন মুসলমান হিসাবে আপনাকে এই দোয়াগুলি মুখস্থ করাটা অপরিহার্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রেক্ষাপটে চলে যাই। খাওয়ার আগে বলতে হয়, যে কোনো হালাল খাদ্য খাবার আগে বিসমিল্লাহ এই কথাটি বা এই দোয়াটি পাঠ করতে হবে। যদি আমরা এই দোয়াটি খাবার আগে পাঠ না করি, তাহলে আমাদের খাবারে শয়তান সামিল হতে পারে। সেই জন্য এই দোয়াটি পাঠ করাটা অপরিহার্য। বিসমিল্লাহ, এখানে আরবি উচ্চারণ এবং বাংলা উচ্চারণ ও অর্থ দেওয়া রয়েছে। আপনি আরবি যদি আপনার জানা না থাকে তাহলে বাংলা দেখেও সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। খাবার খাওয়ার আগে বলতে হয় বিসমিল্লাহ, এটি হচ্ছে খাবার প্রথমে দোয়া। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর ২ নম্বরের দোয়া খাওয়ার শেষে বলতে হয়। যে কোনো হালাল খাদ্য খাবার শেষে এই দোয়াটি পাঠ করতে হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকনিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে খাবার শেষের দোয়া। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর ৩ নম্বরের দোয়া দুধ পান করার শেষে বলতে হয়। সাধারণত আমরা আজকে যেসব দোয়াগুলি পাঠ করছি, অনেক মুসলমানই জানে না যে এই সব দোয়াগুলি পাঠ করতে হয় বা এইসব দোয়াগুলি পাঠ করার এটি জায়গা। দুধ পান করার শেষে বলতে হয়। হয়তো অনেক মুসলমান এই দোয়াটি আজকে হয়তো প্রথম শুনবে, কিন্তু এই দোয়াটি অবশ্যই মুখস্থ করাটা অপরিহার্য। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করো এবং আমাদেরকে এর প্রাচুর্য দাও। এই দোয়াটি রয়েছে সহিহ তিরমিজি শরীফে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউজফুল দোয়া। এই দোয়াগুলি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা অপরিহার্য। দর্শক মণ্ডলী, তারপর আজকের ভিডিওর 4 নম্বরের দোয়া, খাওয়ার আগে বিসমিল্লাহ ভুলে গেলে বলতে হয়। আমরা আজকের ভিডিও শুরু করেছি খাবার খাওয়ার প্রথমে কোন দোয়া পাঠ করতে হয় এবং শেষে কোন দোয়া পাঠ করতে হয়। ধরুন বিসমিল্লাহ বলতে খাওয়ার প্রথমে ভুলে গেলেন, অর্ধেক খাওয়ার পর আপনার যদি মনে পড়ে তাহলে কোন দোয়া পাঠ করতে হবে? জি, সেটি হচ্ছে এই দোয়াটি। খাওয়ার আগে বিসমিল্লাহ ভুলে গেলে এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহি আউয়ালহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালহু ওয়া আখিরাহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে খাবার প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে এই দোয়াটি পাঠ করতে হয়। তারপর বর্ণনা করা হবে প্রস্রাব ও পায়খানার বসার দোয়া। যখন আমরা টয়লেট ব্যবহার করব সেই সময় এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। আমরা যখন টয়লেটে বসতে যাব সেই সময় জাস্ট এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট নাপাক পুরুষ জিন ও নারী জিন এর অনিষ্ট হতে আশ্রয় চাইছি। এই দোয়াটিও রয়েছে মিশকাত শরীফে। প্রস্রাব ও পায়খানার পরের দোয়া গুফরানাকা। আরও একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি একটু লম্বা। যদি সেই দোয়াটি মুখস্থ করতে কোনো অসুবিধা হয় সেই দোয়াটিও আমাদের এই চ্যানেলে একটি ভিডিওতে দেওয়া রয়েছে। প্রস্রাব ও পায়খানার পরে এই দোয়াটি পাঠ করতে হয় গুফরানাকা, গুফরানাকা। এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর 7 নম্বরের দোয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, ঘুমানোর সময় দোয়া। অর্থাৎ যখন আমরা বিছানায় যাব রেস্টের জন্য, সে সময় আমাদেরকে দিনে হোক কিংবা রাত্রে বিছানায় যখন আমরা বালিশে মাথা দেব সেই সময় এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নামে মরি ও বাঁচি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে বুখারী শরীফে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন আমরা ঘুম থেকে উঠব, ঘুম থেকে ওঠার সময় বা ঘুম থেকে জেগে ওঠার সময় এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এরকম হয়তো ভাবব যে আমাদের এই সব দোয়া পড়ে আমাদের লাভটাকে যদি আমরা পাঠ করি তাহলে লাভ কি, না পাঠ করলে ক্ষতি কি? যে আমরা যখন অর্থ পড়ব তখন অনেকটা আমরা বুঝে নেব যে কী কারণে এই দোয়াগুলি পড়তে হয়। অর্থ, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যু অর্থাৎ নিদ্রা দেওয়ার পর জীবিত করলেন এবং সকলকে তারই নিকট প্রত্যাবর্তন করতে হবে। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউজফুল দোয়া। তারপর ভালো স্বপ্ন দেখলে বলতে হয়, আমরা যখন ঘুমে থাকি, ঘুমের মধ্যে অনেক ভালো এবং খারাপ স্বপ্ন দেখে থাকি। যে স্বপ্ন দুই প্রকার, একটি শয়তানের তরফ থেকে হয়ে থাকে এবং অপরটি আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। সেজন্য ভালো স্বপ্ন দেখতে যদি আমরা ভালো স্বপ্ন দেখি, ভালো স্বপ্নটা সর্বসময় আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকেই হয়ে থাকে। সেজন্য আমরা ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ পাঠ করব এবং যদি আমরা খারাপ স্বপ্ন দেখে থাকি তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে বাম দিকে তিনবার থুথু ফেলতে হবে। জি, এটাই হচ্ছে নিয়ম। সুপ্রিয় দর্শক, তারপর আমরা যেই দোয়াটি বর্ণনা করব সেই দোয়াটি হচ্ছে এই দোয়াটি। মৃত্যু সংবাদ শুনলে বা কোনো জিনিস হারিয়ে গেলে বা যে কোনো বিপদে বলতে হয় এই দোয়াটি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি পাঠ সকলকে করতে হবে। যে কোনো আপনার বিপদ হলো হোক, হয় বিপদ ছোট কিংবা বড়, যদি আপনার বিপদ নিপতিত হয় তাহলে অবশ্যই এই দোয়াটি আপনাকে সঙ্গে সঙ্গে পাঠ করতে হবে। দর্শক মণ্ডলী, মোরগের ডাক শুনলে বলতে হয়, আমরা যখন মোরগের ডাক শুনব সে সময় এটি ভাবতে হবে যে মোরগ ফেরেশতাকে দেখছে, সেই জন্য আমরাকে সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এই দোয়াগুলি আরবি বাংলা উচ্চারণ এবং বাংলায় অর্থ দেওয়া রয়েছে। আরবি যদি আপনার জানা না থাকে তাহলে আপনি বাংলা দেখেও কিন্তু এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। সুপ্রিয় দর্শক, তারপর আমরা যে দোয়াটি পাঠ করব সেটি হচ্ছে এই দোয়াটি।
মোরগের ডাক শোনার পর কোন দোয়া পাঠ করতে হবে আমরা ইতিপূর্বেই দোয়াটি পাঠ করলাম, কেননা মোরগ তখনই বাঘ দেয় যে সময় তারা ফেরেশতাকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করব। এবং যখন গাধা বা কুকুর ডাকবে সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেননা গাধা এবং কুকুর শয়তানকে দেখে তারা বাঘ দেয় বা তারা চিৎকার করে, তারা ডাকে বা তারা আওয়াজ করে। সে সময় সঙ্গে সঙ্গে এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের ভিডিও, সমস্ত ভিডিওগুলি একে একে দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।